বঙ্গোপসাগরে পানি যেতে পারে শুকিয়ে, গোটা রাজধানী গিলে নিতে গঙ্গার ঢেউ। সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। শিল্পপতিরা ভাগার জন্য, ভাগার সুবিধার্থে দাড়ি শেভ করে নাই? হ্যাঁ, কোনটা না হইতে পারে, হইতে তো পারে, ঠিক না? কেন্দ্রীয় কারাগার চকবাজারে ছিল, এখন কেরানীগঞ্জে যায় নাই? দেশের প্রধান নির্বাহী গণভবনে থাকতেন, এখন যমুনাতে উঠছেন না একজন? এটা তো চেঞ্জ হইতে পারে। আল্লাহ চাইলে, মানুষ চাইলে, ভোটে হোক, আন্দোলনে হোক, বিপ্লবের মাধ্যমে হোক, পতাকা পরিবর্তন হয়, জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়, দেশের সীমানা পরিবর্তন হয়, সব হইতে পারে, সব হয়। কম হোক, বেশি হোক, ছোট হোক, বড় হোক, উত্থান হোক, পতন হোক, ভালো হোক, মন্দ হোক, বাংলাদেশের কপালে যাই হোক, হবে ইসলামের জন্য। ঠিক না? বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়ে, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ। সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা। দশ সালে লেখা, এরপর কি চোর গুন্ডারা মন্ত্রী হয় নাই? এই দুইটা শব্দ লেখার পর আমি ভদ্রলোক হিসাবে একটু লজ্জা পাইছিলাম। আমার পক্ষে মনে হয় এইভাবে লেখা সুন্দর হয় নাই। যারা শ্রোতা মনে করবেন যে ওনার মতো লোক চোর গুন্ডা সুন্দর শব্দ লেখলো, ভালো শব্দ লিখলো নাকি, নিজে একটু লজ্জা পাচ্ছিলাম। পরে দেখি যে না, একেবারে লম্পট লোক মন্ত্রী হয়েছে। কার রেকর্ড ফাঁস হয়েছে, সে আবার রাষ্ট্র ধর্ম বিরোধী কথা বলে, ঠিক কিনা বলে? তখন মনে হয়েছে না, এত বেশি খারাপ লেখে নাই, মোটামুটি ভদ্র ভাষাই ব্যবহার করেছে। চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদ ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে, সব কিছু বদলে যাক কিন্তু এদেশে ইসলাম থাকবে।
এই জমিনটাকে রক্ষা করতে তৈরি আছেন যারা? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। এই দেশের জন্য জীবন কোরবান করি নাই, একাত্তরে করি নাই, আগে তো আরো অনেক বেশি, আমাদের ছেলেরা জানে না, করে না ইতিহাস। কয়েকদিন আগে করি নাই, কয়েকদিন আগে, ঠিক না? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। কথা ঠিক কিনা? সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় নবুয়ত পেয়েছেন, নবুয়ত প্রকাশ হয়েছে, তখন মদিনায় যান নাই। ওই সময়টায় সাহাবীদের উপর অত্যাচার নির্যাতন প্রচন্ড রকম হচ্ছিল, ঠিক কিনা বলেন? এই যে নবুয়ত পাওয়ার পঞ্চম বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মনোযোগ দিয়ে শুনেন, ইতিহাস বলতেছি পাঁচ মিনিটে।